সেই গ্রুপ মাইক্রোফোনটা নিয়ে যাও।
ড্রিম বেঙ্গল সুপার মডেল এবং বঙ্গ গৌরবে সম্মাননা সুন্দর বাংলাদেশ এবং সুদূর বাংলাদেশ থেকে প্রাপ্ত বঙ্গবন্ধু মৈত্রী সম্মান যিনি প্রাপ্ত করেছেন সেই অর্চিতা সেন মহাশয়কে আমরা খানাকুল সংস্কৃতি পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করছি।
হবে আজকে এখানে বলে দিলাম। এবং এখান থেকে এক একটা রামমোহন, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সব জন্ম নেবে এবং তোমরা প্রত্যেকজন এক একটা নক্ষত্র আজকে বলে রাখলাম। এবং তোমাদের আশীর্বাদ আমার কাছে হয়ে থাকবে আজকে সব থেকে শ্রেষ্ঠ পুরস্কার। Thank you.
খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের উদ্যোগে ও খানাকুল সংস্কৃতি পরিষদের পরিচালনায় কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা ও অঙ্কন কুইজ প্রতিযোগিতা ও সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠিত হয়ে গেল খানাকুলের রাজহাটি অঙ্কুর মাঠে।
তোমাদের কোনটা হাসি?
গানটির কণ্ঠশিল্পীর নাম কি? এবং
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যাপিকা, প্রাবন্ধিক ও বিশিষ্ট শিক্ষাবিদ নার্গিস সত্তার, বিখ্যাত চিত্রশিল্পী, গবেষক ও সাহিত্যিক ডক্টর নীল সেনগুপ্ত, চিত্রনাট্যকার ও সঞ্চালিকা অর্চিতা সেন, খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ সহ খানাকুল সংস্কৃতি পরিষদের সদস্যরা।
মিস্টার ফিট, বঙ্গ সুন্দরী, ড্রিম বেঙ্গল সুপার মডেল এবং বঙ্গগৌরবের সম্মান তাকে উত্তরীয় পরিবরণ করে নিচ্ছেন তরুণ মাঝি মহাশয়। অত্যন্ত শ্রদ্ধার সাথে, করতালির সাথে আমরা বরণ করে নেব রেডিও মির্চি খ্যাত অর্পিতা সেন মহাশয়কে। এরপরেই আমরা বরণ করে নেব ডক্টর নীল সেন নীল সেনগুপ্ত মহাশয়কে। করতালির মধ্যে দিয়ে খানাকুলের মানুষ বরণ করে নিচ্ছে ডক্টর নীল সেনগুপ্তকে। সুশান্ত ঘোষের অনুপ্রেরণায় মাননীয় সুশান্ত ঘোষ মহাশয়কে করতালির মধ্য দিয়ে কাজের মানুষ, কাছের মানুষ, সংস্কৃতি প্রবণ মানুষ মাননীয় অর্ধেন্দু মণ্ডল দিয়ে আমরা খানাকুলের আকাশ, খানাকুলের বাতাস, খানাকুলের মৃত্তিকা কেন আজকে প্রাণবন্ত হয়ে উঠেছে নার্গিস সত্তারের আহ্বানে, নার্গিস সত্তারের অত্যন্ত শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে আমরা অভিনন্দন সম্মানের সঙ্গে আমরা নার্গিস সত্তার মহাশয়াকে জীবন কৃতি সম্মানে অত্যন্ত ধন্যবাদ জ্ঞাপন করছি। সত্তারকে পেয়েছি আমরা, মমতার সংগ্রামিতাকে পেয়েছি আমরা, অর্চিতা সেনকে পেয়েছি আমরা, ডক্টর নীল সেন খানাকুল সংস্কৃতি পরিষদের পৃষ্ঠপোষক।
বালিকা বিদ্যালয়। এরপরে আসবে বলাইচক রাজা গান্ধী হাই স্কুল থেকে সাথী দাস, সাথী দাস।
নাবাবিয়া রামকৃষ্ণ নবাবিয়া মিশন, এদের জন্য কাজী আমিনুল সাহেবকে পুরস্কার দুটি তুলে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি নবাবিয়া মিশনের পক্ষ থেকে। বিদ্যায়তন সুস্মিতা দলুই, নদীপুর ভূদেব বিদ্যালয় থেকে Thakurani Chak union high school, Shankarpur Based Ali institution Rifa Yasmin, Rifa Yasmin. Jagatpur high school থেকে দিয়া মান্না।
একদিন হয়তো খোদাই হয়ে যেতে পারে সেই তার বিখ্যাত।